ভাইরা ভাই।
হ্যাঁ ভাইরা,
আমরা তো দুইজনই অন্ধ, তাহলে আমরা কোন গ্রাম যাচ্ছি আজকে?
হ্যাঁ অন্ধ। ভেংনি গ্রামে।
ও ভাইরা তুমি
এই তো তোমার পিছে পা ন্যাংরা। ভেংনি গ্রামে যাচ্ছি বুঝছো?
হ্যাঁ
ভেংনি গ্রামে ভিক্ষা দেয় ভালো।
ভিক্ষা দেয়।
হ্যাঁ
তুমি তো প্রতিবার আমাকে ঠকাও খালি।
ভাইরা ভাই, আর চলো যাই।
হ্যাঁ ভাইরা ভাই, গরম গরম লাগে না দেখতেছি।
গরম গরম গরম। ভাইরা এই কোনে, এই যে, এই যে ধরছি পাতা না,
ভাইরা ভাইরা লাঠি কো আমার পাইছে আও
এই যে হ্যাঁ পাইছি, আমি লাঠি পাইছি।
ওঠো।
এই যে ওঠো।
এ কি করান, এই গা ভিক্ষা করে আসে মানছে।
না ভিক্ষা মনে করে ভালো দেয় তো আর।
হ্যাঁ
ভাইরা ভাই চলো যাই, চোদন তো মেলাই খেলাম।
হ্যাঁ, তাহলে সামনে পাড়া বিলে যাই চলো।
কোনে তুমি?
বাইরে কো চলো, সামনে পাড়া মিলে যাই নাকি?
হ্যাঁ চলো।
আজকে হাইটটাই ভাইরাল হয়ে যাবো।
ভাইরা ভাই, এ মারাত্মক করা নেই, গাও কি মাছে ভিক্ষা করে আসে?
এই যে গরম দিয়ে গরম না দেখে ভালোই দেয়, কিন্তু গরম মানা লাগে।
ভাইরা ভাই, এই যে বাতাস বাতাসে একটা গন্ধ পাচ্ছি আমি।
হ্যাঁ
এই মুখা টানতেছে, এই মুখা টানতেছে বাতাস, এই মুখা।
হ্যাঁ তাই ওটা কম গরম। ভাইরা ভাই
হ্যাঁ
ওই সামনে কি যেন ঝাপসা ঝাপসা দেখতেছি,
হ্যাঁ, সাইয়া কানা সোদা ধন বলে দেখতেছে।
ওই যে দেখতেছি, চলো যাই সাথে সাথে আইয়া বসে দেখা,
কোন দেই কিরম দেখতে যাও তুমি, চলো দেই তুমি কি দেখতেছ কানা সোদা ধন কি দেখতি?
চলো। এই চলো, এই সামনে এটা গাছের মতো, চলো। এই ভাইরা ভাই, এই যে এই যে এই যে গাছ গাছ, এই যে ভাইরা লাঠি
হ্যাঁ কও গাছ, কও
বসো, এই যে গাছ, বস, হ্যাঁ বসো।
গাছ কও। এই তো
ভাইরা ভাই, হ্যাঁ যে টেমেতে ভাগ করো তো।
ভাইরা। হ্যাঁ তুই আমি এখন ভাগ করলে নাকি?
হ্যাঁ
ভাইরা কামাই মনে হয় কম হয়েছে।
ও থেকে এখন ঠকাও
তোমাকে আমি ঠকাই কবে? কবে ঠকাইলাম তোমাক?
না, ওই পরশু দিন ঠকাইলা।
ঠকাবো না নি,
হ্যাঁ তুমি খালি মোটা মোটা গুনে আর আমার ছোটটা দাও।
দেবো নি, দাঁড়াও। তুমি একটা লেও, এই যে আমি একখান নিলাম,
তো হ্যাঁ লাও, এই থেকে আমাকে দেয়া দিস.
আর একটা পাইছি, এই যে লেও।
ভাইরা।
হ্যাঁ।
আর কয়খান আছে?
তুমি তোমার কাছে শুনছিলে এখন কয়খান আছে?
এই যে আরেকখান লেও। আর কো?
আর নাই।
আচ্ছা, আমি একটা লিখি।
লিখাও।
হ্যাঁ। ভাইরা।
হ্যাঁ।
আর একটাই মনে পাও, আর নাই। তোমার বউয়ের কাছে যা দিও, গুনে দেওয়ানি কবিনি। আমারও বউয়ের কাছে যা দেওয়ানি, বুঝছো?
হ্যাঁ।
এখন কয়খান যা হইলো?
এই গোনো তো দেই।
আমি গুনতেছি, দাঁড়াও।
এক, দুই, তিন, চার।
তোমার কয়খান হয়েছে?
হ্যাঁ?
কয়খান হয়েছে ভাইরা?
চারখান।
চারখান।
হ্যাঁ, আবার গোনো তো।
একখান, দুইখান, তিনখান, চারখান। আমার ভাই, ভাইরা চারখান, কিন্তু আমার একটু ছোট ছোট লাগছে ভাইরা, তোমার বড় বড় তা।
হ্যাঁ। এই যে আমারও ছোট ছোট।
ও।
এই যে, এই যে।
ভাইরা।
এই যে, এই যে, এই যে, এই যে।
এইডো।
হ্যাঁ। এই যে, এই যে, এই যে, এই তো।
দেই ভাইরা, এইডো।
এই ভাইরা, হ্যাঁ, লিও না।
দেই। দাঁড়াও, দেই, এইডো।
হ্যাঁ।
লাও, তোমারটা তুমি লাও গা।
এবার আমার দুটো গিয়া।
দুটো কো?
হ্যাঁ,
দুটো। না, আমি লেই নাই তো ভাইরা।
এটা তো পড়ছে নাই, দেখো।
না, পড়ে নাই।
দেখো।
কো ভাইরা, এই যে পাইছি, পাইছি, পড়ছে ভাইরা, এই যে।
দাও।
লাও। তাহলে হয়েছে তো নাকি? ভাইরা, তাহলে তো হয়েছে এই।